এটা ছিল আঠারোশো বারো সালের কথা, যখন একজন সুইস অভিযাত্রী ছদ্মবেশে আরব মরুভূমি পার করছিলেন। জোহান লুডভিক বুখার্ড নামে এই অভিযাত্রী পথ হারিয়ে পাথরের মধ্যে একটি সরু পথে এসে পৌঁছান। এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত দুটি পাথরের মধ্যে হাঁটতে হাঁটতে অবশেষে পথটি কিছুটা প্রশস্ত হয় এবং সামনে তিনি দেখতে পান চুনাপাথরের পাহাড়ে তৈরি একটি জমকালো কাঠামো। দক্ষিণ জর্ডানে অবস্থিত এই প্রাচীন কাঠামোটি এই জনশূন্য মরুভূমিতে কে এবং কেন তৈরি করেছিল? একশো সাতাশ ফুট উঁচু এই কাঠামোটি তৈরি করা হয়নি, বরং পাহাড়ে খোদাই করা হয়েছিল। আজ এটিকে আরবিতে খাজনা বলা হয়, যার অর্থ ট্রেজারি, অর্থাৎ যেখানে ধন রাখা হয়। চমৎকার স্তম্ভগুলি পাহাড়ের নিচ থেকে উঠে এসেছে এবং তাদের উপর অত্যন্ত সূক্ষ্মতা ও সৌন্দর্যতার সাথে খোদাই করা নকশাগুলি দৃশ্যমান। একটি বিশাল প্রবেশদ্বার যা একটি ঘরের দিকে নিয়ে যায়, কিন্তু এই ঘরে কোনো ধরনের নকশা তৈরি করা হয়নি, শুধুমাত্র পাথরের প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়। এই দৃশ্যটি এই অভিযাত্রীকে বেশ অবাক করেছিল এবং তিনি পাথরের গভীরে আরও যাওয়ার সিদ্ধান্ত নেন। সম্ভবত তিনি ইতিহাসে কোনো হারিয়ে যাওয়া শহর খুঁজে বের করার জন্য খুব কাছাকাছি ছিলেন। সামনে তিনি প্রায় ছয় হাজার লোকের বসার জন্য একটি থিয়েটার দেখেছিলেন এবং এটিও পাথরে খোদাই করে তৈরি করা হয়েছিল। একটি পথ যা একটি বিশাল মন্দিরের কাঠামোর দিকে যাচ্ছিল। কিছু ধ্বংসাবশেষ যা ইঙ্গিত দিচ্ছিল এখানে একসময় কোনো শহর ছিল। পাহাড়ের উচ্চতায়ও অনেক স্মৃতিস্তম্ভ তৈরি হতে দেখা গেছে। বুখার্ড এমন একটি শহরের ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছিলেন যার ইতিহাসে অনেক গুরুত্ব ছিল। দুই হাজার বছরের পুরনো এই শহরটি আজ পেট্রা নামে পরিচিত। কিন্তু এখানে যারা বাস করতেন তারা এই শুষ্ক মরুভূমিতে পানি ছাড়া কিভাবে জীবনযাপন করতেন? পাহাড়ে খোদাই করে তারা কেন কাঠামো তৈরি করতেন? এই জনশূন্য মরুভূমিতে তাদের কি কাজ ছিল? এবং সবচেয়ে বড় কথা, শেষ পর্যন্ত তারা কেন এই সব কিছু ছেড়ে যেতে বাধ্য হয়েছিল? মীমজালের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, সুইস অভিযাত্রী যখন এই সব কিছু দেখলেন তখন তার মরুভূমিতে বসবাসকারী একটি উপজাতির গল্প মনে পড়ে গেল। তিনি শুনেছিলেন যে আরব মরুভূমিতে একটি উপজাতি ছিল যারা চীন, ভারত, মিশর এবং রোমের মধ্যে রেশম এবং মশলার ব্যবসা করত এবং তারা তাদের ধন উঁচু পাথরের মধ্যে গর্ত করে লুকিয়ে রাখত। গ্রিক এবং রোমান সূত্রগুলিতে এই লোকদের নাম নেবিডিশিয়ান বলা হয়েছে, যারা যাযাবর উপজাতি হিসেবে দুই হাজার বছর আগে বিখ্যাত ছিল এবং এই লোকেরা মরুভূমিতে তাঁবু খাটিয়ে থাকত। কিন্তু তাঁবুতে বসবাসকারী লোকেরা পেট্রার মতো এত চমৎকার শহর তৈরি করতে কিভাবে সফল হয়েছিল? বুখার্ডের এই আবিষ্কারের পর পেট্রা আন্তর্জাতিকভাবে পরিচিতি পেতে শুরু করে। সারা বিশ্ব থেকে প্রত্নতাত্ত্বিক এবং ঐতিহাসিকরা এই প্রাচীন রহস্য সমাধানের জন্য এখানে আসতে শুরু করল। স্পষ্টতই একশো সাতাশ ফুট উঁচু নির্মাণ, এবং তাও কোনো সাধারণ নয়, বরং পাথর খোদাই করে তৈরি করা। এটি আসলেই অসাধারণ ব্যাপার ছিল। এর জন্য শ্রমিকরা অবশ্যই কোনো অস্থায়ী কাঠামো তৈরি করেছিল। যেমন আজকাল আপনি দেখেছেন যে নির্মাণের সময় বিল্ডিংয়ের চারিপাশে কাঠের একটি কাঠামো তৈরি করা হয়, যেখানে শ্রমিকরা দাঁড়িয়ে কাজ করে।
কিন্তু শুধুমাত্র ট্রেজারিতেই নয়, পেট্রার অন্যান্য কাঠামোতেও এমন কোনো চিহ্ন স্পষ্ট নয় যা এর নির্মাণ সম্পর্কে কোনো ইঙ্গিত দিতে পারে। অনেক গবেষণা এবং পরীক্ষা নিরীক্ষার পর গবেষকরা পেট্রাতেই একটি অসম্পূর্ণ কাঠামো খুঁজে পেয়েছিলেন এবং সম্ভবত এর নির্মাণ রহস্য এখানেই লুকিয়েছিল। এটি দেখে মনে হয় এটি কাঠামোর শুধুমাত্র উপরের অংশ এবং বাকি নিচের চুনাপাথর কাটা হয়নি। এটি থেকে বোঝা যায় যে নেবিডিশিয়ানরা যে কোনো কাঠামোর উপর থেকে তৈরি করা শুরু করত। ট্রেজারি নির্মাণেও প্রথমে তারা পাশের পাথরে উঠে এবং চুনা পাথরের পাহাড়ের একটি অনুভূমিক খাত খনন করে। এই খাদের ভিতরে দাঁড়িয়ে তারা স্তম্ভ এবং বিভিন্ন নকশা খোদাই করত এবং তারপর ধীরে ধীরে নিচে নামতে থাকত। যখন উপরে অর্ধেক কাঠামো সম্পূর্ণ হয়ে যেত, তখন নিচের পাথরের ধ্বংসাবশেষ এত বেশি জমা হতো যে এখন তার ঢালে উঠে বাকি অর্ধেক কাঠামো খুব সহজে সম্পূর্ণ করে নিত। সারা বিশ্বের প্রাচীন স্থানগুলিতে নির্মাণের এই পদ্ধতি অন্য কোথাও দেখা যায়নি। এই কৌশল সম্পর্কে গবেষকরা ইঙ্গিত পেয়েছিলেন যে তারা আমেরিকাতে পেট্রার মতো একটি কাঠামো তৈরি করেছিলেন। নেভিডিয়ানরা পেট্রাতে খুব কম লেখা রেখেছিল। শুধুমাত্র এক বা দুটি জায়গায় আরামাইক স্ক্রিপ্টে কিছু লেখা পাওয়া গিয়েছে। এই ভাষাটি মধ্যপ্রাচ্যে যিশুর সময় ব্যবহৃত হতো। এই স্ক্রিপ্টে লেখা ছিল যে এই সমাধিটি খুবই পবিত্র, এর ভিতরে যা কিছু আছে তা যেন কখনোই পরিবর্তন করা না হয়, এখান থেকে সরানো না হয়। কিন্তু যে চেম্বারের বাইরে এটি লেখা ছিল তার ভিতরে কয়েকটি তাক ছাড়া আর কিছুই পাওয়া যায়নি। এই তাকগুলির আকার দেখে অনুমান করা হয়েছিল যে এগুলো মৃতদেহ রাখার কাজে ব্যবহার করা হতো। এই জায়গাটি আসলে তাদের সমাধিকক্ষ ছিল। পেট্রার শিলাগুলিতে এমন আটষট্টিরও বেশি চেম্বার আবিষ্কৃত হয়েছে। শুরুতে এটি মনে করা হতো যে সম্ভবত এই শহরটি একটি কবরস্থান ছিল, কিন্তু পরে গবেষকেরা এখানে এমন কিছুর প্রমাণও পেয়েছেন যা এখানে জীবিত মানুষের উপস্থিতি ইঙ্গিত দেয়। বসবাসের এলাকার আকার অনুমান করে জানা গিয়েছে যে তাদের স্বর্ণযুগে পেট্রাতে বিশ হাজার থেকে তিনশো লোক বসবাস করত, কিন্তু এটি তিনশো লোকের শহর এবং তাও অনুর্বর মরুভূমিতে। তাহলে এই লোকেরা জল কোথা থেকে নিয়ে আসতো? এর একটি সূত্র পাওয়া যায় পেট্রাতে অবস্থিত একটি কাঠামোতে, যাকে গ্রেট টেম্পল বলা হয়। এখানে মেঝেতে কিছু গর্ত পাওয়া গিয়েছে, মনে হচ্ছিল যেন এর নিচ দিয়ে জল প্রবাহিত হতো। বিশেষজ্ঞরা যখন এই জায়গাটি জিপিআর অর্থাৎ গ্রাউন্ড পেনিট্রেটিং রাডার দিয়ে স্ক্যান করেন, তখন একটি গুরুত্বপূর্ণ সূত্র সামনে আসে। জিপিআর মাটিতে রেডিও সংকেত পাঠায়। এই সংকেতগুলো মাটির নিচে বিভিন্ন পদার্থের সাথে ধাক্কা খেয়ে বিভিন্ন গতিতে ফিরে আসে। যেমন মাটির সাথে ধাক্কা খেয়ে এগুলি ধীরে ধীরে ফিরে আসে এবং খালি জায়গায় এদের গতি বেড়ে যায়। সংকেতের গতি দেখে অনুমান করা হয় যে মাটির নিচে কোথায় খালি জায়গা আছে। জিপিআর এর ফলাফল দেখিয়েছে যে মন্দিরের নিচে চ্যানেলে একটি পুরোপুরি নেটওয়ার্ক বিছানো আছে, যেমন বাড়িতে মেঝে নির্মাণের আগে প্লাম্বিং এর কাজ করা হয়। এই প্রমাণটি প্রমাণ করার জন্য যথেষ্ট ছিল যে পেট্রাতে ভূগর্ভস্থ জলের একটি বিশাল নেটওয়ার্ক ছিল। কিন্তু এই জল কোথা থেকে আসতো? কারণ এই জায়গাটি বিশ্বের সবচেয়ে শুষ্কতম জায়গার মধ্যে একটি। জলের একটি উৎস আজও স্থানীয়রা ব্যবহার করে থাকে, যাকে আইন মুসা বলা হয়। এই প্রাকৃতিক ঝর্ণা মাটির নিচ থেকে জল সরবরাহ করে, কিন্তু সমস্যা হলো এটি পেট্রার স্থান থেকে প্রায় আট কিলোমিটার দূরে। তাহলে এখন প্রশ্ন উঠে যে নেবিডিয়ানরা আইন মুসা থেকে জলকে শিলাগুলির মধ্যে আট কিলোমিটার নিচে কিভাবে নিয়ে আসতো? এর ইঙ্গিত আমরা পাই ট্রেজারির সরু প্রবেশপথে। এখানে শিলাগুলির মধ্যে পাইপলাইনের চিহ্ন দেখা গিয়েছে।
এমন পাইপলাইন যা ছোট ছোট অংশে সংযুক্ত করা হয়েছিল। যখন পাইপের মধ্যে ছোট ছোট অংশগুলির মধ্যে জল দিয়ে প্রবাহিত হতো, তখন অবশ্যই লিকও করত। কিন্তু নেভিডিয়ানদের জন্য জল যদি এত গুরুত্বপূর্ণই ছিল, তাহলে তারা জল নষ্ট হতে দেবে কেন? যখন কোনো জল পাইপলাইন দিয়ে প্রবাহিত হয়, তখন স্বাভাবিকভাবে এর ভিতরে বায়ু পকেট তৈরি হয়, যা পাইপের উপরে চাপ সৃষ্টি করে, যার ফলে জলের প্রবাহ কমে যায়। এই চাপ জলের দেয়ালকে ভিতর থেকে ধাক্কা দেয় এবং যদি লাইনে জোর থাকে তাহলে সেখান থেকে জল লিক করে। হাইড্রো ইঞ্জিনিয়াররা অনেক পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং এই কথা সামনে এসেছে যে যদি পাইপের কোণ চার ডিগ্রি কোণে ঝুঁকে থাকে তাহলে পাইপে বায়ুর পকেট তৈরি হবে না, জলের প্রবাহ ভালো থাকবে এবং লিকেজও হবে না। যখন বিশেষজ্ঞরা পেট্রোতে বিছানো পাইপলাইনের কোণগুলো দেখলেন, তখন তারা অবাক হয়ে গিয়েছিলেন। তখন তারা অবাক হয়ে দেখলেন যে এটি ঠিক চার ডিগ্রি কোণে ঝুঁকেছিল। অর্থাৎ নেভিডিয়ানরা এই বৈজ্ঞানিক নীতি সম্পর্কে দুই হাজার বছর আগেই জানত, যা আমরা সম্প্রতি আবিষ্কার করেছি। এইসব দেখার পরে একটি কথা স্পষ্ট যে নেভিডিয়ানরা হাইড্রো ইঞ্জিনিয়ারিং এর মাস্টার ছিল। পেট্রাতে জল শুধুমাত্র আইন মুসা থেকে নয়, পাহাড় থেকে আসা ফ্ল্যাশ ফ্ল্যাট থেকেও সরবরাহ করা হতো। আজও যখন এখানে ফ্ল্যাশ ফ্ল্যাট আসে তখন তা বেশ মারাত্মক হয়। এগুলো থেকে বাঁচতে পেট্রার বিভিন্ন স্থানে প্রাচীন বাঁধ তৈরি করা হয়েছিল। গবেষকরা এখানে প্রায় পাঁচটি প্রাচীন বাঁধ খুঁজে পেয়েছিলেন, যার মধ্যে কিছু দেয়ালে দুই হাজার বছর ধরে আজও সংরক্ষিত আছে। এই বাঁধগুলি শুধু জল সংরক্ষণের কাজেই লাগতো না, বরং শহরকে বন্যার ধ্বংস থেকেও বাঁচাতো। পেট্রা সম্পর্কে আমরা এখনো পর্যন্ত এটা জেনেছি যে এখানে বসবাসকারী নেভিডিয়ানরা চীন, ভারত, মিশর এবং রোমের মধ্যে বাণিজ্য করত। তাদের পাথর কেটে কাঠামো তৈরির দক্ষতা এতটাই বেশি ছিল যে যা বিশ্বের অন্য কোথাও দেখা যায়নি। কিন্তু শেষ পর্যন্ত একটি প্রশ্ন থেকেই যায়, শেষ পর্যন্ত এই শহর কেন জনশূন্য হলো? এখানে বসবাসকারী তিন হাজার মানুষ তাদের শহর ছাড়তে কেন বাধ্য হলো? প্রাচীন রেকর্ড থেকে এটা আমরা জানতে পারি যে তিনশো তেষট্টি সালে একটি খুব বিপজ্জনক ভূমিকম্প এসেছিল এবং পেট্রাতে এমন ভাঙা কাঠামোর ধ্বংসাবশেষও রয়েছে যা শুধুমাত্র ভূকম্পনের কাজ বলেই মনে হয়। সম্ভবত সেই ভূকম্পনের কারণে পেট্রার অনেক অবকাঠামো ভেঙে পড়েছে এবং বাঁধগুলো ভেঙে গিয়েছে। আকস্মিক বন্যা পুরো শহরকে ভাসিয়ে দিল এবং নেবিডীয়রা একশো বছর ধরে যে অবশিষ্ট কাঠামো তৈরি করেছিল তা ধ্বংসস্তূপে পরিণত হলো। এখন এখানে কোনো জলও ছিল না এবং কোনো ব্যবস্থাও ছিল না। ব্যবসায়ীরা তাদের পথ পরিবর্তন করল এবং শহরের মানুষ ধীরে ধীরে অন্য শহরে চলে গেল। পেট্রা উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের স্থানে মর্যাদা পায় এবং আপনি যদি Indiana Jones and the Last Crusade দেখে থাকেন তবে তাতে যে হোলি গ্রেলের মন্দির আছে তা আসলে পেট্রার আল খাজনাই। বিজ্ঞানীরা আজ পর্যন্ত এই শহরগুলি সম্পর্কে যে সকল তথ্য আবিষ্কার করেছেন, আসলে এগুলো কি সত্য নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গোপন কোনো গভীর রহস্য? এ সকল বিষয়ে আপনাদের মন্তব্য কি আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে মীমজালের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।